গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সেভেন্থ নভেম্বর, শুক্রবার, বাজে এখন ওই সকাল সাড়ে সাতটার মতো। ছটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে যা যা কাজকর্ম থাকে ফ্রেশ হয়ে সমস্ত ঘরবাড়ি একটু পরিষ্কার করে গুছিয়ে তারপরে এখন নিজের জন্য একটু চা নিয়ে বসলাম। চা খেতে খেতে দশ থেকে পনেরো মিনিট একটু সময় নেব নিজের সাথে, তারপরে একটু ফোনের কমেন্টস ফমেন্টসগুলো দেখবো, তারপরে উঠবো, উঠে আবার পরের কাজে হাত দেবো। তবে আজকে ঘরের কোনো অন্যরকম কাজে হাত দেবো না, যেটুকু প্রয়োজন ওইটুকুই করব, এক্সট্রা কোনো কাজ করব না। প্লাস আমি আজকে কাচতেও দেবো না, কারণ কাচলে ছাদে যেতে হবে, মেলতে হবে, শুকাতে হবে, সেগুলোর এখন সময় নেই। তো চা খেয়ে এসে চায়ের কিছু টুকটাক বাসনপত্র ছিল সেগুলো এখন মেজে ঘষে রাখবো। তারপরে না আমি আমার মতো আজকে খেয়ে নেবো তাড়াতাড়ি। আমি ওই নটা নাগাদ আজকে সকালবেলা ব্রেকফাস্ট করবো আর কি, কারণ আমাকে আজকে তাতানের সাথে বেরোতে হবে, ওর স্কুলের ফিসটা দিতে যেতে হবে। তো আজকে না গেলেও চলতো, আগে মানে পরে গেলেও হতো, কিন্তু ভাবছি না যেতে যখন হবে আর দেরি করব না, তো আজকেই কাজটা সেরে আসি। তার জন্য আগে আমি খেয়ে নেবো, কারণ ওকে আবার খাইয়ে দিতে হবে, রেডি করাতে হবে, বেরোবে। তো তার জন্য আগে আমি না খেলে না পরে যখন ওর সাথে একসাথে বেরোতে যাব তখন দেখা গেল আমার আর খাবারই টাইম নেই, সময় পাবো না। তার জন্য আগে আমি আজকে খেয়ে নেবো। আর গতকাল রাতেই না আমি আমার জন্য রুটি করে রেখেছিলাম, যাতে আজকে আমার সুবিধা হয়। তো রুটি ছিলই, আর এই যে দুটো ডিমের পোচ করে নিয়েছি, এই দিয়েই এখন সকালে খেয়ে নেবো। আর তাতানের জন্য আমি একটু সিদ্ধ ভাতই বসিয়েছি, ওকে সিদ্ধ ভাতই দিয়ে দেবো। এখন লেবুর জুসটা করে রেডি করে রাখবো, তারপরে আমি নিজেও রেডি হয়ে নেব, কেননা বেরোনোর সময় হুড়োহুড়ি লেগে যাবে। আমি আমার দিকটা পুরো সেরে রাখি, তাহলে আমি একসাথে ওর সাথে বেরোতে পারবো। আর এদিকে পূজাও চলে এসেছিলো, ওর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা সব কিছুই হয়ে গেছে। এখন তো তাড়াতাড়ি আসে, আমারও খুব সুবিধা হয়। যা সকাল সকাল সমস্ত কিছু হয়ে গেলে না আমি আমার হিসাব মতো কাজটা করতে পারি, না হলে রান্নাঘরটা আটকানো থাকে তো। তো যাই হোক, ওদিকে আমার খাওয়া হয়ে গেছে, ওর মৌসুমি জুসও হয়ে গেছে, আর এখন আমি রেডিও হয়ে গেছি। রেডি হয়ে তারপর ওকে ভাত মেখে এখন খাওয়াতে এসেছি। আর আজকে বলছে আমি নিজে চুল বাঁধবো। বললাম দেরি হয়ে যাবে, বলছে এখনও সময় আছে, দেরি হয়নি, আজকে তুমি আমাকে খাইয়ে দাও, আমি আর নিজের মতো চুল বাঁধবো। আমি ঠিক আছে বাঁধ। তো ঠিকই বেঁধেছে, খারাপ বাঁধেনি খুব একটা, একটু সময় লেগেছে কিন্তু খারাপ বাঁধেনি। তো এই খাওয়াতে গেলে না আমার এত বিরক্ত লাগে না, মানে কি বলবো, সেই ছোটো থেকে খাওয়ানো জিনিসটা আমার সব থেকে বাচ্চাদের বিরক্ত লাগে। ওই মুখে নিয়ে বসে থাকা আর সেই জিনিসটা এখন বড় হয়ে গেছে, সেটা আমার মনে পড়ে, আর মনে পড়লেই রাগ উঠে যায়। আর এখনও যে খুব যে চটপট করে দিলাম খেলো খেলো তাও না, এই চুল বাঁধছে মুখ বন্ধ, আমি কি রেখা আবার একটু চিবালো, মানে এই বিরক্তিকর। কিন্তু কিছু করার নেই, কিছু কিছু ক্ষেত্রে খাওয়াতেই হয়। এক এক সময় তো এরকম সিচুয়েশান আসে যে দেরি হয়ে গেছে খাওয়াতে হবে, আবার এক এক সময় এমন ইমোশনাল ব্ল্যাকমেল করে যে আমাকে খাওয়াবে না, ওই না, আমি তোমার মেয়ে, তুমি আমার মা, ওরে বাপরে এমনভাবে বলে না, সবার মায়েরা খাইয়ে দেয়, তুমি আমাকে খাওয়াও না, একটু ভালোবেসে খাওয়াও, আমার জোর করে না, মানে এইসব বলতে থাকে। তখন বাধ্য হয়ে খাওয়াতে হয়। কিন্তু সত্যি কথা বলতে কি আমার খাওয়ানোটা বড় বিরক্ত লাগে, সমস্ত কাজ করে দেবো কিন্তু খাওয়ানোটা না আমার খুব বিরক্ত লাগে। ওই ধরে বসে থাকো, হাতের ভাতের থালা কিংবা রুটির থালা হাতে নিয়ে বসে থাকো, খুব বিরক্তিকর।
যাই হোক, তারপর ওদিকে ওকে খাওয়ানো হয়ে গেল, ও ওদিকে বাকি সব গোছাচ্ছে, রেডি হচ্ছে। তো বেরোবোই, তার আগে ভাবলাম কি ওর যখন এখনও হয়নি তো ততক্ষণে দাঁড়িয়ে থেকে বসে থেকে লাভ নেই, বাসনগুলো রয়েছে এগুলো জায়গা মতো রেখে দিই, কারণ এসে তো সেই আমাকেই করতে হবে। আর ফিস দিতে যাবো মানে ওখানে মোটামুটি লাইন পড়ে। এবার প্লাস আরও কিছু কাজ হাতে নিয়ে বেরোচ্ছি, তাতানের কিছু ম্যাপ প্রিন্ট আউট বার করতে হবে পনেরো ষোলোটার মতো, তারপরে একটু দোকানেরও জিনিসপত্র আনতে হবে, ফিসটা দেবো। তো জানি না আমি কখন আসবো, ইন্দ্রকে বলা আছে আমি আজকে বেরোচ্ছি, আমি যখন আসবো যেই টাইমে আসবো সেই টাইমে আমি ডিসিশন নেবো যে কি রান্না করবো না করবো। তুমি কিন্তু কিছু আশা করে থাকবে না, সিদ্ধ ভাতও খেতে হতে পারে।
আজকে আমি তাতানকে নিয়ে যাচ্ছি, কারণ আজকে ওর স্কুলে আমার এমনিতেও যেতে হবে, দু মাসের লাস্ট দু মাসের ফিসটা দিয়ে আসবো সামনাসামনি, আর তোমার পেট্রোলও ভরতে হবে স্কুটিতে, তাই জন্য আজকে একসাথেই বেরোচ্ছি, ওকে নিয়ে যাব ওদের স্কুলে ফিস দিয়ে ফেরার সময় পেট্রোল পাম্প হয়ে বেরোচ্ছি যখন একটু মুদি দোকানেও যাব, গিয়ে তারপর বাড়ি আসবো। তবে যাওয়ার আগে একটু প্রিন্টের দোকানে যেতে হবে, দুটো কাগজ প্রিন্ট আউট বার করতে হবে। দু মাস কয়েক মাস টানা অনলাইনে ফিস দিয়েছি, কিন্তু দু মাসের অনলাইনে ফিসের বিল পাইনি, ওকে দিয়েছে দু মাসের পাইনি, তো সেই প্রিন্ট আউট বার করে নিয়ে যাব। তো চলো এদিকে তাতানো রেডি, হেলমেট নিয়ে নিয়েছি। অনেক দিন বাদে আজকে ওদের স্কুলের দিকটা যাবো, বেশ ভালো লাগে। আর যতটা পেরেছি এখানে গুছিয়েছি, বাদ বাকিটা এসে করবো। ফিস দিয়ে পেট্রোল ভরে এবার চলে এসেছি একটু মোড়। আমুল গোল্ড দুধটা পাওয়াই যায় না, রেড কাউ, এই তো পেয়ে গেছি। এই ফ্রেশ ক্রিম, এর জন্য দুটো আমুল কুল নিয়ে যাই। কিছু জিনিস নিলাম এখান থেকে, এবার আরও কাজ আছে বাড়িতে গিয়ে আজকে কি রান্না করবো জানি না।
এসে ঝটপট করে স্নান করে এখানে একটু ডাল ভাত বসিয়ে দিলাম। আর এখানে আজকে এই জিনিসগুলো নিয়ে এসেছি। মোড় গেছিলাম না, মোড় থেকে চিনি, একটা ফ্রেশ ক্রিম, ফ্রেশ ক্রিম আমুলের পেলাম না, তাই এটারই নিয়ে আসলাম। তাতানের জন্য দুটো আমুল কুল আর আমুল গোল্ড দুধ পেলাম, নিয়ে নিয়েছি। এক কেজি ময়দা নিয়েছি, একটা কাচ্চি ঘানি আর একটা রাইস ব্র্যান্ড, এটা কাচ্চি ঘানি, এটা রাইস ব্র্যান্ড, আর হচ্ছে টাটা টি গোল্ড চা পাতা। এই আজকের জিনিস। ডালটা ফুটে গেছে। আর ইন্দ্র এক্ষুনি ঢুকলো, ও আবার পেয়ারা আর সবেদা নিয়ে আসলো। এগুলো ফ্রিজে রেখে দিই। ও এখানে একটু আলু মাখলাম শুকনো লঙ্কা দিয়ে, আর এই যে ও অমলেট দিয়ে আলু মাখা দিয়ে ডাল দিয়ে ভাত, এই হচ্ছে আমাদের আজকের মেনু। কালকে তাতানের জিওগ্রাফি পরীক্ষা। যাই হোক, আজকে না এখানে আমাদের একটু চা বসিয়েছি। আজকে না দিনটা এমন গেল, না কিছু কাজকর্ম করতে পেরেছি এক্সট্রা, রান্না না রান্না বান্না না ভিডিও, কিছুই করতে পারিনি। সকালবেলা স্কুল যাওয়াটা খুবই জরুরি ছিল। নভেম্বর ডিসেম্বর দু মাসের ফিস দিয়ে ক্লিয়ার করে চলে এলাম, একটা ঝামেলা মুক্ত হলাম আর কি। আর ওইখানে এত লাইন পড়েছিল আজকে ফিসের ওখানে, বিশ্বাস করতে পারবে না, পুরো টানা দু ঘন্টা আমি লাইনে দাঁড়ানো, এগারোটা থেকে পুরো একটা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে তারপর গিয়ে হলো। তো যাই হোক, ওখান থেকে আবার পেট্রোল পাম্পে আসলাম। তারপরে তাতান আবার আমাকে কিছু কাজ দিয়েছিল, ওর আজকে জিওগ্রাফি পরীক্ষা, তো কিছু ম্যাপ প্রিন্ট আউট বার করার জন্য সেই প্রিন্টের দোকানে গিয়েও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। ওখানে কাজ হলো প্রায় বারোটা না পনেরোটা প্রিন্ট বার করলাম। ও তারপর আবার একটু মোর শপে গেলাম, এমনিতেও কিছু জিনিস আনার ছিল। মেনলি আমি ঢুকেছি ফ্রেশ ক্রিমটা, আর ফ্রেশ ক্রিমটা আমি কোথাও পাচ্ছি না। এখানে কয়েকটা দোকানে আমি তাতানকে দিয়েও খোঁজ করিয়েছি, আমি খোঁজ করেছি, কোথাও পাচ্ছি না। অনলাইনেও সার্চ করলাম যে ব্লিঙ্কিটে পাই নাকি, দেখলাম ওখানেও অ্যাভেলেবেল নেই। তো বললাম দেখি যাই, যদি পাই, ফ্রেশ ক্রিমটা একটু দরকার আছে আমার। তো ওখানে গিয়ে কিছু কিছু জিনিস চোখে পড়লো, ওগুলোও নিয়ে নিলাম। তারপরে এসে স্নান করেছি আগে, অস্বস্তি লাগছিল খুব, আর কি জল তেষ্টাও পেয়েছিল, জলও নিয়ে যায়নি। তো এসে ঢকঢক করে এক গ্লাস জল খেয়েছি, খেয়ে তারপর স্নান টান সেরে এসে তারপরে এখানে ডাল ভাত বসিয়েছি, একটু ডালটা সম্বার দিয়েছি কালো জিরে ধনে পাতা দিয়ে, আর আলু সেদ্ধ করেছি, আর ইন্দ্র আবার ডিম খেলো। তো তা তারপরে তাতানও চলে আসলো, ও খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। আর কিচ্ছু ভিডিও করিনি, করে আমি ঘুমিয়েছি। আমার যে কী শরীর টায়ার্ড লাগছিলো, তার মধ্যে এখন তো বেরোই না বাড়ি থেকে, না বেরিয়ে বেরিয়ে এমন হয়েছে, একটু যদি বেরোই না, একটু ধকল হয়ে যায় না, মনে হয় আমি কি বিশাল একটা কাজ করে ফেলেছি। অথচ বাড়িতে হলে হয়তো এর থেকে বেশি কাজ করতাম, কিন্তু বাইরের ধকলটা এখন আর নিতে পারি না খুব একটা।
বেশি খুব প্রচণ্ড ক্লান্ত লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বেশ খানিকক্ষণ ঘুমিয়েছি, এইবার ফ্রেশ লাগছে। আর আজকে ঘরের তেমন একটা এক্সট্রা কোনো কাজ নেই, যেমন কালকে এক্সট্রা অনেক কাজ ছিল, জামা কাপড় আয়রন করা, ভাঁজ করা, এগুলো আর কিছু নেই, কারণ আজকে কাঁচা ধোয়া করিই নি আমি। আমি জানি বাড়িতে থাকবো না, কাজে ছাদে গিয়ে মেলা ঠেলাগুলো টাফ মানে অসুবিধা হয়ে যাবে, এই জন্য আজকে কাচিই নি। তো আজকে রান্না একটা করার ইচ্ছা আছে, তো দেখা যাক। চলো আগে এখানে চা বসিয়েছি, চাটা খেয়ে নিই তারপর। সেই যে কবে পালং শাক এনেছিলাম, সামান্য একটু পচে গেছে, কিন্তু বাকি পাতা ভালোই আছে। ভালো করে বেছে এখানে ধোয়া হয়ে গেছে। আর এই যে এখানে পনিরের প্যাকেট, কাজেই
পনিরটা দেখে খেয়ে ফেলতে ইচ্ছা করছে, দেখো কি সফট।
কাজেই বুঝতেই পারছো পালং আর পনির দেখে আজকে পালক পনির করব। তো চলো রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। অলরেডি এখানে গরম মানে জল গরম করতে বসিয়ে দিয়েছি।
তো এখানে জলটা ফুটে গেছে, এখানে দিয়ে দিলাম সামান্য একটু খাবার সোডা। খাবার সোডা দিলে কি হয়, পালং শাকের যে কালারটা সেটা একই রকম থাকে, ফ্যাকাশে হয়ে যায় না। আর অল্প একটু নুন দিয়ে দিলাম, আর কয়েকটা কাজু দিয়ে দিলাম। কাজু সহ করলে জিনিসটার টেস্টও আসে, আর পালং শাকের মানে খেতে তো অবশ্যই ভালোই হবে। তো একসাথে এখানে গরম জলে দিয়ে দিলাম, তাহলে কাজুটা একটু নরম হবে, তাহলে যখন পেস্ট করব তখন পেস্ট খুব সুন্দরভাবে হবে। তো পালং শাকগুলো গরম জলে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, কারণ পালং শাক তো এমনিই নরম, তো জলের মধ্যে পড়লে আরও বেশি তাড়াতাড়ি হয়ে যাবে। তো গ্যাস বন্ধ করে দিয়ে গরম জলের মধ্যেই এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করেছি। তারপর এরকম জল থেকে বার করে পাশে আমি ঠান্ডা জলের একটা পাত্র রেডি করে রেখেছি। এখানে কিন্তু পুরো ঠান্ডা জল, মানে একদম ফ্রিজের ঠান্ডা জল। তো সেই জলের মধ্যে একটু চুবিয়ে নিয়ে তারপরে আমি এখানে মিক্সির বাটিতে দেবো কাজুটা সহই পালং শাকটা দিয়ে দেবো। আর পালং শাকটা অবশ্যই গরম জল থেকে ঠান্ডা জলে তুলতে হবে, তাহলে পালং শাকের কালারটাও ভালো থাকে আর রান্নাটাও ভালো হয়। তো এবার দিয়ে দিলাম এতে কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা লেবুর রস। লেবুর রস দিলেও কিন্তু পালং শাকের কালারটা ফ্যাকাশে হয়ে যাবে না, সুন্দর একটা সবুজ কালার যেটা হয় সেটা থাকবে রান্নার পরেও, দেখতে ভালো লাগে আর কি। এবার আমি এখানে একটা মশলা রেডি করব। কয়েক টুকরো আদা, কয়েক কোয়া রসুন আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আর একটা টমেটো, সব একসাথে পেস্ট করে নেব। এই জিনিসটা তোমরা অন্যরকমভাবেও করতে পারো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে এই সমস্ত যা যা মশলা দিলাম এগুলো একটু নাড়াচাড়া করে তারপর মিক্সিতে পেস্ট করলে ওটার টেস্ট আরও বেশি ভালো আসে। কিন্তু আমি অত ঝামেলায় গেলাম না, নর্মালি এরকম কাঁচাই বেটে ফেললাম সব একসাথে। আর এখানে পনিরগুলোও এরকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিলাম। এরপরে চলো রান্নাটা বসিয়ে দিই। ওখানে কিন্তু সমস্ত বাটাবুটির কাজটা হয়ে গেছে। তো কড়াইতে আমি প্রথমে দিয়ে দেবো সামান্য একটু ঘি। আমি ঘি আর সাদা তেল মিশিয়ে রান্নাটা করছি, তোমরা চাইলে পুরো ঘি করতে পারো, বাটারে করতে পারো, আবার সাদা তেলেও করতে পারো, যার যেরকম ইচ্ছা। তো আমি ঘি আর সাদা তেল মিশিয়ে করছি। দিয়ে দিলাম অল্প একটু জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে তারপরে আমি সামান্য একটু দিয়ে দিলাম হিং। তো হিং তো এসব খাবারে ভালোই লাগে খেতে। আর এখানে তারপরে যেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম না, আদা রসুন টমেটো পেঁয়াজ, সেই মশলাটা দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটা সব কিছুর সাথে মিশিয়ে দিলাম। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব।
তো প্রথমে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, যেটা খুবই দরকার। এখন এইটুকুই দিলাম, পরে লাগলে আবার দেবো। অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, সামান্য একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, ব্যাস। আর কোনো লঙ্কার গুঁড়ো কিংবা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করব না, কারণ এখানে তো আর কালারের কোনো ব্যাপার নেই। রান্নাটা পুরোটাই সবুজ হবে, যত সবুজ হবে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো হবে। তো সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর হ্যাঁ, কাজুটা যে প্রথমে দিয়েছিলাম না, কাজু আর চিনিটা দেওয়ার কারণ হচ্ছে পালং শাকের যে একটা তিতকুটে ভাব সেটা একদমই থাকবে না। আর দেখো মশলা কষাতে কষাতে কিন্তু সাইড থেকে একদমই তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি যেই পালং শাকটা পেস্ট করে রেখেছিলাম কাঁচা লঙ্কা আর কাজু সহ, সেটা দিয়ে দিলাম। মিক্সি বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, দিয়ে এবার মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর একদম বাড়াবো না, কারণ পালং শাক কিন্তু ফাটফাট ফাটফাট করে ফাটছিল, ফেটে ছিটে আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। কন্টিনিউ নাড়িয়েছি, কিন্তু তা সত্ত্বেও মাঝে মাঝে যখন একটু খুন্তিটা রেখেছি তখনই দেখো কিরকম ছিটছে, দেখেছো? আচ্ছা, এখানে একটু দিয়ে দিলাম অল্প একটু ড্রাই কসুরি মেথি, এতে রান্নার ফ্লেভারটাও ভালো লাগবে খেতে। তো ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ তারপরে দেখো এখানে কেটে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। আমার সাথে সাথে আবার তাতানও এসছে, ওরও ও খুব এক্সাইটেড, পালক পনির খাবে, ও বেশ ভালোবাসে। আমি প্রত্যেকবার শীতেই পালক পনিরটা এক এক একবার চেষ্টা করি করি আর ভালোও লাগে খেতে, খারাপ লাগে না। তো পনিরগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো, গ্রেভিটা আর একটু টাইট করবো, এতটাও ভেজা মানে ঢিলা রাখবো না। তো দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট। আর নামানোর আগে একটুখানি বাটার দিয়ে দিলাম, আর ফ্রেশ ক্রিম তো অবশ্যই মাস্ট, না দিলেও চলে, কিন্তু এগুলো দিলে কি হয় টেস্ট আরও বেশি ভালো লাগে আর কি খেতে। বাটার আর যদি বাটার দিয়ে রান্না করো তাহলে এখন আর বাটার দেওয়ার প্রয়োজন পড়ে না। তো আমি যেহেতু বাটার দিয়ে করিনি তাই জন্য নামানোর আগে একটু বাটার আর ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম, ব্যাস আমার কিন্তু পালক পনির রেডি। দেখতে দেখো যতটা ভালো হয়েছে, খেতেও কিন্তু বীভৎস ভালো হয়েছে। আমার আর তাতানের যা তো ভীষণ ভালো লেগেছে, কিন্তু ইন্দ্র এই জিনিসটা একদমই মুখে দেয় না, ও এইসব খাবার মুখে দিতেই চায় না, মানে নাম শুনলেই খেতে চায় না। আমি বলছি একবার তো মানুষের টেস্ট করে দেখে, তারপর ভালো না লাগলে খাবে না, বলে না না তোমরা খাও এসব, আমি খাবোই না। তো এটা আমার আর তাতানের জন্যই রান্না কিন্তু কমপ্লিট। আর এদিকে ইন্দ্র আবার এখন ঢুকলো, তাতানের জন্য মৌসম্বি লেবু আর আমাদের জন্য কলা নিয়ে এসছে। তো এগুলো এখন জায়গা মতো রেখে, আর শুকনো লঙ্কার কৌটো আর তেজপাতার কৌটোগুলো না আমি আজকে ধুয়ে দিয়েছিলাম, তো তারপরে এখন জায়গা মতো শুকনো লঙ্কা তেজপাতা রেখে, আর ইন্দ্র সবে ঢুকলো, জল খেয়েছে, এখন বলছে খাবে না। তাতানকে জিজ্ঞাসা করলাম, বলছে তোমরা যখন খেতে বসবে তখনও আমি খেতে বসবো, কাজে এখন খাওয়ার কথা কেউই নাম গন্ধ করছে না। তাহলে না, তাহলে আমার যেটুকু টুকটাক কাজ আছে সেগুলো আমি সেরে ফেলাই ভালো। তো কিছুক্ষণ পর সব আস্তে আস্তে এক এক করে বলছে না এবার খেতে দাও। আর ইন্দ্র তো পালক পনির খাবে না, তো তাই জন্য ওর জন্য কিন্তু আমি আলাদা করে আলু ভাজা আর ডাল সেদ্ধ রান্না করেছি। মানে ডাল সেদ্ধর মধ্যে আবার পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এগুলো দিয়েছি, নুন দিয়েছি, সর্ষের তেল। আর তার সাথে ও লাস্টে দুধ দিয়ে খাবে। দুধের মধ্যে এই যে সবেদা এনেছে আর কলা, সবেদা কলা চিনি দুধ দিয়ে ও আবার একটা রুটি খাবে। ও আবার এরকম খেতে খুব ভালোবাসে। আমি এখানে যা যা খাবার আছে সবই খাই, কিন্তু আলাদা আলাদা। ওই একসাথে দুধের মধ্যে ভিজিয়ে রুটি দিয়ে আমার একদমই বলবো ভালো লাগে না, যেটা সত্যি। সব খাবো, আলাদা আলাদা খাবো, রুটিও খাই, দুধও খাই, সবেদা কলা সবই খাই, কিন্তু আলাদা আলাদা, একসাথে না আমি খেতে পারি না।
তো ওকে ওর মতো দিয়ে দিলাম, ও আলু ভাজা ডাল সেদ্ধ দিয়ে, ও ডাল সেদ্ধ করেছিলাম কিন্তু এখন বলছে কি খাবো না, শুধু আলু ভাজা দিয়েই খেয়েছে। আর এই হচ্ছে আমাদের পালক পনির, খেতে ভীষণ ভালো লেগেছে, বিশ্বাস করো এরমভাবে ট্রাই করে দেখতে পারো। তবে তোমরা কিন্তু কেউ বলো না যে এইভাবে করে না, ওইভাবে করে না, এটা দেয় না, ওটা দেয় না, এটা দেয় ওটা দেয়। আমি কিন্তু আমার নিজের মতো করেছি। হ্যাঁ, একটু ভিডিও দেখেছি টুকটাক যে কীভাবে করতে হয়, তারপরে নিজস্বতা খাটিয়েছি। প্রত্যেক রান্নাতেই আমি তাই করি, আমার যেটা কমফোর্টেবল মনে হয় সেটাই করি, যেটা একটু অসুবিধা মনে হয় সেটা বাদ দিয়ে দিই, স্কিপ করে দিই। তো এইভাবেই আমি কিন্তু রান্না করি।
বেজে গেছে সেই বারোটা, আমার সেই একই টাইম বারোটা। এই সমস্ত কিছু কাজকর্ম কমপ্লিট করলাম, টেবিল রান্নাঘর সমস্ত ভালো করে পরিষ্কার টরিষ্কার করলাম, লাইজল দিয়ে মুছলাম সব। আর এখন এই যে এক কাপ দুধ নিয়েছি, এটা খাবো, খেয়ে তারপর ফ্রেশ হয়ে বিছানায় উঠবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.